মেয়ে লোক এখানে মোটর বাইক চালিয়ে থাকে, মেয়ে লোক মোটর বাইক। শুধু পর্দানশীলতার জন্য তারা একদম আগা গোড়া, ইভেন পায়ে পায়ে তাদের মৌজাও আছে, দেখুন মৌজাও পড়ে আছে, মৌজাও পড়ে আছে। এইভাবে গরমের মধ্যে সাবাং দ্বীপের পথে পথে এইভাবে রোড ভেন্ডাররা তাদের নিজস্ব প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে। এখানে হচ্ছে ভুট্টা, এখানে কি যেন শিম বলে, বরবটি, শসা আছে, আদ্রক আদা আছে, ও বেগুন, বেগুন আছে, এখানে গাজর আছে, লঙ্কা আছে। আর দেখুন, হ্যালো আপা কাবা ভাই ভাই তেরিমা কাসি। This one, এই ছোট ছোট মার্বেলের মতো এই এই তরমুজ, নো অস্ট্রেলিয়া, Berapa?
Australia. Yang itu sepuluh ribu.
দশ হাজার মানে এক ডলার, এক ডলার,
Cok, punya ibla cok yang
এক ডলার, অর্থাৎ অস্ট্রেলিয়ান এক ডলার। আর ওটা how much? Berapa? Berapa? Dua puluh, dua puluh মানে দুই ডলার, দুই ডলার অস্ট্রেলিয়ান দুই ডলার।
Twenty thousand.
আর এরা হচ্ছে আচেনিজ, you আছে সাবাং, ও জাভা, ও উনি জাভা। এদের মধ্যে অনেক বিভেদ আছে, জাভানিজরা কখনো আচেনিজদেরকে স্বীকার করে না, কিন্তু জাওয়া, ইয়েস I know. আর এই যে লঙ্কা, কিলো satu kilo, এই লঙ্কা satu kilo, berapa berapa? ও অর্থাৎ তিরিশ, tiga puluh, thirty thousand মানে তিন ডলার, তিন ডলার এক কিলো, থার্টি থাউজেন্ড মানে তিন কিলো।
Ya, Medan.
আর এগুলো এই শশা, এই শশা ওরে দেখতেও তো সুন্দর,
Dua belas.
dua belas অর্থাৎ বারো মানে এক ডলার কুড়ি পয়সা, এক ডলার কুড়ি পয়সা হচ্ছে এটা কিলো। আদা berapa berapa?
Tiga lima.
Tiga lima means
Thirty five thousand one kilo.
ওকে, সাড়ে তিন ডলার, সাড়ে অস্ট্রেলিয়ান সাড়ে তিন ডলার কিলো এই আদা। পথের ধারে বসেছে এই সাবাক গ্রাম অঞ্চলের লোক। এই লোকটা আছে, ইউ আছে, হ্যাঁ ইউ আছে, ও ও হচ্ছে আসলে আচের, আসলি, আসলি আছে,
Aceh, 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 Aceh.
Asli Aceh.
আসলি,
Aceh.
আসলি আসলি আছে, আসলে আদি আসল আছে।
Asli Aceh.
দেখতে পাচ্ছেন এই সেই রাস্তার ধারে একটি একটি রোড ভেন্ডারদের নিজস্ব ওন গ্রাউন্ড প্রোডাক্ট তারা বিক্রি করছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই সাবাং দ্বীপের একটা রোড ভেন্ডার, রাস্তার ধারে ছোট্ট হকারদের একটা স্থান দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। This is Boni Amin from Sabang Island, Aceh, Sumatra, Indonesia. Terima kasih, makasih, thank you, thank you very much. Bye bye, bye bye.